দুর্দান্ত মজাদার একটা বড় মুরগির রেসিপি কিন্তু আমার রান্না রেডি। আর মুরগিটা খেতে কিন্তু অসাধারণ লেগেছে। এরকম বড় মুরগি তোমরা কে কে পছন্দ করো? এটাই কিন্তু 5 কেজি হয়েছিল মুরগিটা। এখানে আমি 3 ভাগের 1 ভাগ মুরগি নিয়ে নিয়েছি আর টা ফ্রিজে রেখে দিয়েছি। কাটাটা কিন্তু বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করি নাই। আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল, আর এতটা মজার ছিল সেটা বলার মতো না। এটা কিন্তু দেশি মুরগিকে হার মানাচ্ছে। আর তোমরা তো দেখবা যে আমি মেখে ঝুঁকে রান্না করেছি, আর দুর্দান্ত হয়েছিল খেতে। একবার বন্ধুরা এভাবে রান্না করে খেও। সাথে ছিল তেল ছাড়া পোলাও, ঝরঝরে পোলাও। পোলাওটা দেখতে কিন্তু যেরকম, খেতে কিন্তু অসম্ভব মজার ছিল।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, Papri Kitchen থেকে বলছি। দেখো, আমি আজকে নিয়ে নিচ্ছি ফ্রিজের মশলা বাটা। এখানে আছে আদা ও রসুন বাটা, এখানে আছে কাঁচামরিচ বাটা, আর এখানে আছে পেঁয়াজ বাটা, আর কিছুটা পেঁয়াজ আমি গুঁড়া করে দিয়েছি। আজকে রান্না করব বড় সাইজের মুরগি। একটা মুরগিতে 5 কেজি ওয়েট হয়েছে। এখানে আমি 1.5 কেজি মাংস নিয়ে নিয়েছি, আর এই মাংসটা আমি আজকে হাতে মেখে রান্না করব। এখানে দিয়ে দিচ্ছি এই যে দেখো গরম মশলা। গরম মশলাটা আমি এর একসাথে মেখে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু বুঝে শুনে দিবে, কারণ লবণ বেশি হলে আবার খেতে ভালো লাগবে না। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়া। এখন দিয়ে দেব, যেহেতু আমি বাটা মরিচ ব্যবহার করেছি, মরিচের গুঁড়াটা একটু কম দিতে হবে, মানে অনেকটা ঝাল হবে, খাওয়া যাবে না। আর এই মুরগিটা কিন্তু একটু ঝাল ঝালাই ভালো লাগে, তারপরও বাবু যেহেতু আছে অতিরিক্ত ঝাল দেওয়া যাবে না। মশলাগুলো সব দিয়ে নিয়েছি, লবণ, হলুদ, মরিচ। এখন দেব ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দেওয়ার পরে দিয়ে দেবো জিরার গুঁড়া। বন্ধুরা মুরগিটা কিন্তু কাটা দেখাই নেই, দেখো 1 চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কিছুটা জিরার গুঁড়া। আর আমি জিরার গুঁড়াটা এখন অল্প দিয়ে দেবো, আবার নামানোর আগে আগে আমি ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া ব্যবহার করব, তাই আমি জিরার গুঁড়াটা একটু কম দেব। এখন দিয়ে দেব তেল, কারণ এই মুরগিটা কিন্তু একটু জাল বেশি লাগবে। আমি এটার মধ্যে আলু দেব, আলু দেব কিন্তু এটা কষানোর পরে, কারণ এই মুরগিটা কিন্তু অনেক বড় মুরগি আর এটা কিন্তু অনেকটা জাল লাগে। তাই আমি যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি আলুটা ভেজে দিয়ে দেব। আলুটা কিন্তু ভেজে দিলে মাংসতে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এখন কিন্তু তেল দেওয়া হয়ে গেছে, সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি হাতে মেখে নেব। আর এটা কিন্তু অনেক সময় ধরবে কষাতে হবে, আধা ঘন্টার মতো কষিয়ে নিতে হবে, কারণ এই মুরগিটা কিন্তু অনেক বড় মুরগি আর এটা মোটামুটি অনেক শক্ত। আর এটা সুন্দর করে কষাতে হবে, কষিয়ে রান্না করলে মজা হবে। আমার ভিডিও যারা কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো এবং ভালো ভালো কমেন্ট করো, লাইক করো, তাদের জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া, আশীর্বাদ এবং ভালোবাসা রইল।
আর যে নতুন বন্ধুরা আছে, আমার নতুন বন্ধুরা জয়েন করে, তারা বন্ধুরা তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। তোমরা ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবে, কারণ তোমাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো আরও নতুন নতুন বন্ধুদের কাছে। আর তোমাদের লাইক এবং কমেন্টে আমার উৎসাহ জাগায় আমার ভিডিও করার জন্য। দেখো বন্ধুরা, আমি কিন্তু মুরগিটা সুন্দর করে হাতে মেখে নিয়েছি। এখন আমি কিছুটা জল দিয়ে দেব। এখানে আমি আর কিছুটা ভাজা তেল আছে, সেই তেলটা দিয়ে দেব। কালকের আমি মুরগির ফ্রাই করেছিলাম, সেটার কিছুটা তেল রয়ে গেছে, সেই তেলটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দেখো মাখাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখন কিন্তু আমার মাখা শেষ। এখন আমি হাতটা ধুয়ে সুন্দর করে জলটা দিয়ে দিচ্ছি। একটু জল বেশি দিয়েই কষাতে হবে। জলটা সম্পূর্ণ দিয়ে আমি সুন্দর করে মশলাটা একদিকে কাচিয়ে নিচ্ছি। আর দেখো কত সুন্দর কালারটা আসছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 30 মিনিটের মতো কষিয়ে নেব। জালটা এখন হাই হিটে রাখবো 10 মিনিট। যখন বলক আসবে তখন কিন্তু জালটা কমিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু এখন আমি একটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে দেব। দেখো বন্ধুরা, 10 মিনিট কিন্তু আমি হাই হিটে রান্না করে নিয়েছি। এখন কিন্তু জালটা কমিয়ে আমি কষিয়ে দেব। আস্তে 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 কষাইয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে দিলাম। আবারও কিন্তু আমি 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। যেহেতু হাতে মেখে মুরগিটা রান্না করছি, তাই আলুটা ভাজি করব না। আলুটাও আমি এভাবে আরো 10 মিনিট পরে দিয়ে দেবো। বড় বড় করে কেটে নিয়েছি। একটা আলু দিয়ে 4 টুকরো করেছি। দেখো কত বড় সাইজ। আর এই মাংসতে এভাবে বড় বড় আলু দিলেই খেতে কিন্তু মজা হয়। দেখো বন্ধুরা, আবারও 10 মিনিট পরে চলে আসলাম। আমার অনেকটা কিন্তু কষানো হয়ে গেছে আর মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু তেলটা একবারে ভেসে উঠেছে। এখন কিন্তু আমি এই কেটে রাখা ভারী ভারী আলুগুলো দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু আরো 10 মিনিট কষিয়ে নেব। আর এটা কিন্তু আমি তাহলে আলুটা, কারণ এই মাংসটা যেহেতু অনেক জাল লাগে, আর এভাবে আস্তে আস্তে কষিয়ে রান্না করতে হয়। আর দেখো বন্ধু কিভাবে আমি রান্না করি, দেখতে থাকো। এখন আমি এটা লো আঁচে কষিয়ে নেব। আরো 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আলু সিদ্ধ হওয়া পর্যন্ত আমি আবারও কষিয়ে নেব। তারপরে এখানে কিন্তু বন্ধুরা আমি দিয়ে দেবো গরম জল।
দেখো বন্ধুরা, আলুটা দিয়ে কিন্তু 10 মিনিট কষানো হয়ে গেছে। আর এখন দেখো মুরগিটা কিন্তু একবারে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা দিয়ে রান্না করে নেব আরও আধা ঘন্টা। এই দেখো বন্ধুরা, গরম জলটা কিন্তু দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি এটা হাই হিটে রান্না করব আরও 10 মিনিট, তারপরে জালটা কমিয়ে রান্না করব আরও 20 মিনিট। দেখো আমি আরও 20 মিনিট পরে চলে আসলাম মাংসটার কাছে। আর ঝোলটা কিন্তু আমার প্রায় শুকিয়ে আসছে, আর আলুটা কিন্তু বন্ধুরা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। আর এভাবে যদি এই মুরগিটা রান্না করা হয় খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। একবার হইলেও এই খাসি মুরগি তোমরা কিনে রান্না করে খেয়ে দেখো। আর এটা কিন্তু অনেক ওয়েট হয়, 8 কেজি 10 কেজি পর্যন্ত হয়। আমরা যেটা আনছি এটাই কিন্তু 5 কেজি হয়েছে। আর এটা কিন্তু এভাবে রান্না করলে খুবই মজা হয়। আর সাথে পোলাও ভাত বলো, সাদা ভাত বলো, যে ভাতেই হোক অনেকটা মজা লাগে। এই পর্যায়ে কিন্তু আমি গরম মশলার গুঁড়াটা দিয়ে দেব। মাংসটা ফোড়ন দেবো, দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। দেখো বন্ধুরা, ফোড়নটা হয়ে গেছে। এখন আমি মাংসের ভিতর ঢেলে দেব, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দেখো শুকনা মরিচের ফোড়ন আমি মাংসে দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমি ফ্লেভারের জন্য 2টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব গরম মশলার গুঁড়া। গরম মশলাটার গুঁড়া দিয়ে আমি কিন্তু ঢেকে রাখবো আরও 5 মিনিট, যাতে মশলাটা ভিতরে সুন্দর করে ঢোকে। এখন দিয়ে দেব একটু নাড়া। আর এভাবে বন্ধুরা ফোড়ন দিয়ে এই বড় মুরগি রান্না করলে কিন্তু খুবই ভালো হয়। এই যে এখন কিন্তু আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি 5টা মিনিটের জন্য ঢেকে দেব, যাতে সুন্দর করে ফ্লেভারটা বের হয়। দেখো বন্ধুরা, 5 মিনিট পরে চলে আসলাম। এখন কিন্তু আমার সুন্দর করে কাঁচামরিচের ফ্লেভারটা বের হয়ে গেছে আর গরম মশলাটা কিন্তু মাংসের ভিতর একবারে ঢুকে গেছে। আর এদিকে কিন্তু ফোড়নটা দিয়ে দিয়েছি দেখো। আর এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে কি বলবো, মানে আমি তো পাচ্ছি, তোমরা তো অনেক দূরে পাচ্ছ না। আর আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে। আর প্রচুর গরম বন্ধুরা। আর আমার দুইটা আইটেম কেমন হয়েছে রান্না কমেন্টে জানাবে, ভুলবে না কিন্তু বন্ধুরা। সবাইকে নমস্কার।